গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো lou chakti kari। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একঘেয়েমি লাউয়ের recipe খেয়ে খেয়ে যারা বোর হয়ে গেছো, এই লম্বা লাউটার আমি একটা নতুনত্ব recipe করে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন লাউটাকে সুন্দর করে কেটে নিই, ওপরের যে ছিলকাটা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই লম্বা লাউয়েরই কিন্তু এই রেসিপিটা হবে, ভালো হয়। তো এই দেখো, আমি লাউটাকে এখন গোল গোল করে কেটে নিয়েছি, আর মাঝখানে একটা কেটে ফাঁক রেখে দিয়েছি যাতে এর মধ্যে লবণ, হলুদ, মশলা সবটাই ভালোভাবে ঢোকে। তো এই দেখো, এরকমভাবেই কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য কেটে নিতে হবে। আর এরকম লম্বা টাইপের লাউই চাই। তো আমি এখন নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এই লাউ, গোল গোল লাউগুলোকে কেটে নিয়েছি এটার মধ্যে। তো ভালো করে হাত দিয়ে ভিতরে ফাঁকগুলোতে নুন আর হলুদটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো দেখো, আমি ওপর ভিতর সবটাই আমি ভালো করে সুন্দর করে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো, আমার নুন হলুদ মাখানো এখন কমপ্লিট বন্ধুরা। খুব ভালো করে নুন হলুদটা মাখাতে হবে যেন ভিতর দিক থেকে নুনটা হলুদটা ভালো করে ঢুকে যায়। তো এই দেখো, আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি লাউ চাকতিগুলোকে তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি, লাউ চাকতিগুলো একটু ফ্রাই করার জন্য। তো এই দেখো, আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে নিলাম। এটা এই ভাজাটা একটু সময় ধরে ভেজে নিতে হবে লাউটা। আর এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছুটা কাজু বাদাম, এগুলোকে সব একসাথে আমি এখন পেস্ট করে নেব। আর এটা পেস্ট করতে করতে আমি দেখি, এই দেখো, এটাও আর একটু একটা পিঠ হয়ে গেছে ভাজা। এখন উল্টে পাল্টে খুব সুন্দর করে এগুলোকে ভেজে আমি এখন তুলে নেব। তো এই দেখো, লাল লাল করে ভাজা হয়ে গেছে এই পিঠটা।
তো এখন আমি সমস্ত লাউগুলোকে তুলে নিই, আর বাকি আর যেগুলো আছে ওগুলোও কিন্তু আমি একটা একটা করে ভেজে নেব। একটু বড় বড় হয়েছে বলে খুব বেশি করে ভাজা হচ্ছে না, 4 পিস করেই আমার হচ্ছে ভাজা। তো আর বাকিগুলোও ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো বাকি আর একটু লাউ আছে, সেটাও এখন আমি দিয়ে দিলাম। মাঝেরটা তো একটু বড় পিস হয়েছে, সামনের আর পিছনেরটা একটু ছোট হয়েছে পিসটা। তো এটাও আমি ভালো করে উল্টে পাল্টে এখন ভেজে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভেজে নিই। তো এই দেখো এই পিঠটা হয়ে গেছে ভাজা, এবার ওই পিঠটা উল্টে দিই। তো এই দেখো এই পিঠটাও এখন খুব সুন্দর করে ভেজে নিলাম। এটা একটা নতুনত্ব রান্না, নতুনত্ব recipe বন্ধুরা, lou chaktikari কারি। সবাই বানিয়ে খাবে বাড়িতে, দেখবে ভালো লাগবে। যারা লাউ খায় না এই রেসিপিটাও তারা খাবে। আর গরমের দিনে খুবই ভালো লাগে, লাউ তো ঠান্ডা জিনিস। আর একঘেয়েমি লাউয়ের তরকারি, লাউ চিংড়ি খেতে খেতে দেখবে আর ভালো লাগে না, একটু নতুনত্ব খেতে ইচ্ছা করে, তাই এই রেসিপিটা। এই দেখো আমার সমস্ত লাউগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, লাউয়ের চাকতিগুলো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে আমি যে লাউ ভেজে রেখেছিলাম, ভেজে তুলেছিলাম, ওই তেলটাই আমি দিয়ে দিলাম। ওই তেলটাতেই আমি কারিটা রান্না করব। তো লাউটা ভেজেছি বলে একটু তেলটা কালো হয়ে গেছে, তেলের রঙটা, ওতে কোনো অসুবিধা নেই। তো এই দেখো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন হিসাবে। এবার আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম ওই পেস্টটা এখন দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্টটা এখন আমি অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দর করে মশলাটা আমি এখন কষে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মাঝখানে আমি দিয়ে দিলাম এই দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এই মশলাগুলোকে দিয়ে আমি এখন খুব সুন্দর করে কষিয়ে নেব মশলা।
তো দেখো যতক্ষণ মশলার ওপর থেকে তেল না ছড়ে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে যাব। তো এই দেখো তেল ওপর দিয়ে উঠতে শুরু করেছে, মানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটু টক দই। এবার টক দইটা দিয়েও আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব।
তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ তারা একটু আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। আর পরিমাণ মতো আমি লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই একটু চিনির পরিমাণটা আমি বেশি দিলাম, যেহেতু লাউ। তো আমার চ্যানেলটাকে subscribe করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে নতুন আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এই দেখো আমার এখন মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। ওপর থেকে আরেকটু তেলটা যখন ছড়তে শুরু করবে, তো এই দেখো তেল ছাড়তে শুরু করেছে লাল লালভাবে, মানে আমার মশলাটা কষা কিন্তু কমপ্লিট বন্ধুরা। এবার আমি এখানে একটু পরিমাণ মতো জল অ্যাড করব। খুব বেশি জল অ্যাড করব না, যেহেতু এটা লাউ চাকতি কারি, মানে ঝোল তো করব না, একদম গা মাখা মাখা হবে। তো অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমার মশলা আর জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটে উঠুক, তারপর আমি যে লাউ চাকতিগুলো ভেজে রেখেছি ওগুলোকে আমি অ্যাড করে দেবো একটা একটা করে। তো পাশে থাকা মশলাগুলোকেও আমি ঝোলের মধ্যে নামিয়ে দিচ্ছি। তো আমি ফিরে আসছি ফুটুক। তো এই দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি লাউ চাকতিগুলোকে একে একে কারির মধ্যে অ্যাড করে দিলাম। তো এই দেখো বাকি লাউ চাকতিগুলোকেও অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব লাউ চাকতিগুলোকে দিয়ে। এগুলো ভাঙবে না বন্ধুরা, অত ভয়ের কিছু নেই। আর লাউটা ভাজার সময় মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলের মধ্যে একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। ঝোলের মধ্যে একটু ফুটবে, একটু সিদ্ধ হবে, তাহলে মশলাগুলোও লাউয়ের মধ্যে ঢুকে যাবে। তো এই দেখো আমার একদম লাউ চাকতি কারি রেডি। এখন আমি উপর থেকে একটু গরম মশলা আর কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নিলাম লাউগুলোকে। তো এবার আমার হয়ে গেছে একদম লাউ চাকতি কারি একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমি একটা প্লেটে তো উপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিলাম। ঘিটা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। তোমরা যারা ঘি খাও না, নাও দিতে পারো। তো এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করব, তুলে নিচ্ছি। তো এই দেখো আমার একদম লাউ চাকতি কারি রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবে।
তো এই দেখো আমি এখন প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি, আর একদম গা মাখা মাখা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো একটু বলবে। আজকের মতো এইটুকুই, আবার পরে কোনো একটা recipe কিংবা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় বসে থাকবো, কেমন বন্ধুরা? তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গরমে আর এই লাউ ঝিঙে এসবই রান্না করে খাওয়ার চেষ্টা করবে। তো টাটা, বাই বাই।